আজকে আমার আলোচনার বিষয় শীতে ত্বকের যত্নে হোমিওপ্যাথি চিকিৎসা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক রিক্তা পারভিন, হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসক। Chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। শীতের দিনে সাধারণত আবহাওয়া শুষ্ক থাকে, আর্দ্র থাকে, কারণ শীতে জলীয় বাষ্পের পরিমাণ খুবই কম থাকে। এই জন্য শীতের দিনে পরিমিত পরিমাণ পানি খেতে হয়, অর্থাৎ 3 থেকে 4 লিটার পানি খেতে হয়, ডাবের পানি খেতে হয়, যেন পানি শূন্যতা না দেখা যায়। আর শীতের দিনে অনেকে দেখা যায় যে গরম পানিতে গোসল করে একটু ভালো লাগার জন্য, শীত কম লাগার জন্য, কিন্তু গরম পানি শরীরের শুষ্কতা কিন্তু বাড়িয়ে দেয়। এই জন্য কখনো গরম পানি দিয়ে মানে একটু বেশি পরিমাণ গরম পানিতে গোসল করা যাবে না, কুসুম গরম পানিতে গোসল করতে হবে এবং সেটা খুবই অল্প সময়, 2 থেকে 3 মিনিটের ভিতর গোসল সম্পন্ন করতে হবে। আর শীতের দিনে নিয়মিত সাবান ব্যবহার করা যাবে না, শাওয়ার জেল ব্যবহার করা যেতে পারে। আর গরম পানি ব্যবহার করলে শরীরের যে তৈলাক্ত ভাবটা থাকে এটা কিন্তু কেটে যায়, ফলে শরীর আরও রুক্ষ সূক্ষ্ম দেখা যায়। এই জন্য গোসলের পরপরই অলিভ অয়েল অথবা নারিকেলের তেল সুন্দরভাবে ম্যাসেজ করে নিতে হবে। আর শীতের দিনে কিছু চর্মরোগ দেখা যায়, যে রোগগুলো গরমের দিনে লুকায়িত অবস্থায় থাকে। শীতের প্রভাব যখন পড়তে শুরু করে ঠিক তখন থেকে ওটার আবির্ভাব ঘটে এবং আস্তে আস্তে শীতও বাড়তে থাকে, চর্মরোগগুলো বাড়তে থাকে। তো এর জন্য যে পরিবারে এই চর্মরোগগুলো দেখা যাবে সেই পরিবারে তো চিকিৎসা, যার চর্মরোগ হয়েছে তাকে তো চিকিৎসা নিতেই হবে, পাশাপাশি তার কাপড় চোপড় সহ ফ্যামিলির কাপড় চোপড় গরম পানিতে ধৌত করতে হবে এবং নিয়মিত ডাক্তারের শরণাপন্ন হতে হবে, যেন এই সিজনে শেষ হয়ে গেলে পরবর্তী সিজনে আর না দেখা যায়। আর শীতের সিজন শেষে যে শীতের যে কাপড় চোপড়গুলো থাকে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে উঠিয়ে রাখা হয়, কিন্তু পরবর্তী বছরে যখন আবার শীত আসবে তখন সেগুলো বের করলে অবশ্যই একদিন পুরা রোদ্রে শুকিয়ে তারপর ব্যবহার করতে হবে। কারণ এর মধ্যে বিভিন্ন ধরনের ভাইরাসের জন্ম নেয়। আর শীতের দিনে যে চর্মরোগ দেখা যায় সেটা স্কাবিস অর্থাৎ খোস পাচড়া এবং চুলকানি, ফুসকুড়ি ইত্যাদি দেখা যায়। এটা ত্বক যখন রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় তখন দেখা যায় যে হাতের তালু, পায়ের তালু, শরীরের বিভিন্ন জায়গা ফেটে যায় এবং মুখে ঘা হয়, জিহ্বায় ঘা হয় এবং ঠোঁটের কোণে ঘা হয়। তো এই যে জিহ্বায় এবং ঠোঁটের কোণে ঘা হওয়ার কারণ হলো ভিটামিন সির অভাবে এটা হয়ে থাকে। আর শীতের সিজনে ভিটামিন সি এর ঘাটতি হয় এবং শরীরে ভিটামিন এ এবং ডি এর অভাবও দেখা দেয়। এই জন্য শীতের সিজনে যে সবজিগুলো আছে সেই সবজিগুলো পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। পালং শাক, লাল শাক, সবুজ শাক এবং শীতের সিজনে অন্যান্য যে সবজিগুলো, গাজর পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। আর ভিটামিন সি এর ভিতরে কি আমলকি, মালটা, আঙ্গুর, কমলা সহ টক জাতীয় খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। আর শরীরে যখন এই ঘা পাঁচড়াগুলো দেখা যাবে, এই ঘা পাঁচড়ার জন্য অবশ্যই তাকে অ্যালার্জি জাতীয় খাবার পরিহার করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি সেবন করতে হবে যেন পানি শূন্যতা না দেখা দেয়। তো এখন এই যে শরীরের যে ঘা পাঁচড়া দেখা যায়, এই ঘা পাঁচড়ার জন্য হোমিওপ্যাথিতে কার্যকরী কিছু ওষুধ রয়েছে, যে ওষুধ শুধুমাত্র শীতের সিজনের যে চর্মরোগের বৃদ্ধি হবে সেই চর্মরোগের জন্য ব্যবহার করা হয়। আর সবচেয়ে বড় কথা যে হোমিওপ্যাথিতে এমন কিছু কিছু ওষুধ আছে যে প্রত্যেকটা রোগের জন্য, প্রত্যেকটা লক্ষণের জন্য এক একটা ওষুধ দেওয়া যায় এবং সেটা সঠিকভাবে যদি নির্বাচন করে ওষুধটা প্রয়োগ করা যায় তাহলে কিন্তু রোগটা একদম সঙ্গে সঙ্গে কিওর হয়ে যায়, যেটা অন্য কোনো চিকিৎসা ব্যবস্থা কিন্তু এইটা নেই। অন্য বিকল্প চিকিৎসা ব্যবস্থা অ্যান্টিবায়োটিক, আর যে অ্যান্টিবায়োটিক একটার পর একটা চেঞ্জ করতে করতে রেজিস্ট্যান্স হয়ে যায়, তখন কোনো অ্যান্টিবায়োটিকে কিন্তু কাজ করে না। আর হোমিওপ্যাথিতে কিছু ওষুধ আছে যেগুলো রোগ লক্ষণের উপর ভিত্তি করে দেওয়া হলে প্রত্যেকটা রোগী নির্মূল করতে সম্ভব। ঠিক সেভাবে এই শীতের সিজনে যে চর্মরোগগুলো আছে, এই চর্মরোগের জন্য নির্দিষ্ট 2-3টা মেডিসিন আছে যেগুলো প্রয়োগ করলে চর্মরোগগুলো সেরে যাবে এবং যদি পাওয়ার বুঝে ওষুধ ঠিকমতো পর্যায়ক্রমে দেওয়া যায় এবং পেশেন্ট যদি ডাক্তারের সাজেশন অনুযায়ী পর্যায়ক্রমে ওষুধগুলো খেয়ে যায় তাহলে কিন্তু এই চর্মরোগ নির্মূল হয়ে যাবে। পরবর্তী শীতের সিজনে কিন্তু এগুলো আর দেখা যাবে না।
তা প্রথমে যে ওষুধটির কথা আমি বলবো, 1 নম্বর পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম ওষুধটি কিন্তু শীতের সিজনের জন্য, বিশেষ করে চর্মরোগের জন্য খুবই কার্যকরী একটা মেডিসিন, যার তুলনাই হয় না। পেট্রোলিয়াম 30 2 ফোঁটা জিহ্বার উপর করে সকালে এবং দুপুরে সেবন করতে হবে 7 দিন। 2 নম্বর মেডিসিন রিউমেক্স। রিউমেক্স শীতের সিজনে যে ছোট ছোট খোঁজ পাচড়া, চুলকানি, এটাতে নির্মূল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এই রিউমেক্স ওষুধটি 2 ফোঁটা জিহ্বার উপর করে বিকালে এবং রাত্রে সেবন করতে হবে 3 সপ্তাহ। 3 নম্বর আমলকি মাদার টিংচার। আমলকি ভিটামিন সি এর কাজ করে থাকে, অর্থাৎ ভিটামিন সি। তো শীতের সিজনে যে ভিটামিন সি এর অভাব দেখা যায়, সেই অভাবের পূরণ করতে আমলকি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে জিহ্বায় এবং ঠোঁটের কোণে যে ঘাগুলো, আমলকি মাদার টিংচার নিয়মিত সেবন করলে এটা ঠিক হয়ে যাবে। তো আমলকি মাদার টিংচার ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে 1 মাস সেবন করতে হবে। তো এখন গায়ের যে রুক্ষ সূক্ষ্ম থাকে, এই ভাব দূর করার জন্য অলিভ অয়েল অথবা নারিকেলের তেলের সঙ্গে গ্লিসারিন অথবা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করে সমস্ত শরীরে সুন্দরভাবে আলতোভাবে ম্যাসেজ করতে হবে, বিশেষ করে গোসলের পর যখন ত্বকগুলো সফট থাকে। বন্ধুরা, শীতের সিজনে তাহলে পরিমিত পরিমাণ শীতের খাবারগুলো খেতে হবে, শীতের যে সবজিগুলো, এবং পর্যাপ্ত পানি পান করতে হবে, ভিটামিন সি যুক্ত যে ফলগুলো খেতে হবে, তাহলে শরীর, মন, ত্বক সতেজ থাকবে। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।